আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? টেলেন্ট boy চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আপনাদের মাঝে আমি এক সত্য উদ্ঘাটনের ভিডিও নিয়ে হাজির হলাম। তো আলোচনার মূল বিষয় হচ্ছে, বিগত কয়েকদিন যাবৎ ইউটিউব, ফেসবুক এবং কি টিকটকে প্রচুর পরিমাণ এক ভাইরাল ভিডিও নিয়ে, সেটি হচ্ছে Torenza পাসপোর্টের ভিডিওর সত্যতা আসলে কি, সেটি আজকে আপনাদেরকে আমি জানাবো। সাম্প্রতিক ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় মহিলা বিমানে এসে এমন এক দেশের পাসপোর্ট দেখাচ্ছেন যার নাম Torenza। অনেকেই ভেবেছিলেন হয়তো এটি কোনো অজানা দেশ, কিন্তু সত্যটা একদমই তা নয়। ফ্যাক্ট চেক অনুযায়ী N D T V, Hindustan Times, I B Times এই ভিডিওটি পুরোপুরি নকল, সম্পূর্ণ এআই দ্বারা তৈরি। ভিডিওটির পাসপোর্ট হলোগ্রাম, এমনকি বিমানবন্দরের দৃশ্য ডিজিটালি বানানো। কোনো সরকার, বিমানবন্দর বা ইমিগ্রেশন অফিস এই ঘটনার সত্যতা নিশ্চিত করেনি। এটি মূলত পুরনো ম্যান ফর টার্ট কাহিনীর মতোই এক ইন্টারনেট ওয়াক্স ভুয়া গল্প। সূত্র N D T V, Hindustan Times, I B Times. বন্ধুরা, এই ভিডিওটি দেখলে ভীত হবেন না, এটি শুধুই মিথ্যা এবং ডিজিটালি তৈরি। সত্য জানার জন্য সবসময় ফ্যাক্ট চেক সূত্র দেখুন। তো অবশ্যই আপনারা বিষয়টা বুঝতে পারলেন ভিডিওটার আসলে সত্যটা ঠিক কতটুক। তো এরকম মিথ্যা ভুল তথ্য যে সমস্ত ভিডিও আপনাদের সামনে আসবে অবশ্যই তা স্ক্রল করে চলে যাবেন। আসলে এ ধরনের ভিডিও মানুষকে ভুল ভ্রান্তি, মানুষকে উদ্বিগ্ন বাড়িয়ে দেয়। তাই সবসময় সত্য জানার জন্য সতর্ক থাকুন এবং কি অন্যকে সতর্ক করুন। এতক্ষণ যারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম সত্য জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আমার পাশে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।